স্যার, আপনারা কোথা থেকে আসছেন?
পান্ডুয়া।
স্যার, আপনারা আজকে কি মেশিন নিলেন?
জুতোর সোল তৈরি করা মেশিন।
আপনি যে ইন্ডিয়ান মেশিনারি থেকে মেশিনটা নিলেন, সেটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
ব্যবহার ভালোই পেয়েছি, ব্যবহার কোনো অসুবিধা নেই। মেশিনটা প্রথম নিয়েছি।
তো ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট। এই ইউনিটে আসলে কিন্তু আপনারা সমস্ত কিছু কিন্তু এ টু জেড পেয়ে যাবেন, মেশিন থেকে কাঁচা মাল থেকে সেল সাপোর্ট।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান মেশিনারিতে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা এই ভিডিওতে আপনাকে কি বিজনেস আইডিয়া দিতে পারি। আমরা ম্যামের কাছ থেকে এবার জিজ্ঞাসা করে নেব যে ম্যাম আজকে আমাদের জন্য কি কি সারপ্রাইজ রেখেছেন। ম্যাম, আজকে তাহলে কোম্পানি সম্পর্কে একটু কিছু বলুন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি, এবং এই যে কোম্পানি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি, এটা হচ্ছে manufacturing ইউনিট, ঠিক আছে? তো এখানে যাবতীয় কিছু পাওয়া যাবে, মেশিনের সঙ্গে কাঁচা মাল পাচ্ছেন, হোলসেল সাপোর্ট পাচ্ছেন, এ টু জেড, মানে একই ছাদের নিচে ওভারঅল সব জিনিস আপনারা পাবেন।
তাহলে ম্যাম আজকে আমরা কোন মেশিন সম্পর্কে জানছি?
তো আজকে আমি এমন একটা প্রোডাক্ট সম্পর্কে বলবো বা ব্যবসা সম্পর্কে বলতে পারেন, ব্যবসা সম্পর্কে বলবো, সেটা হচ্ছে মানুষের অতি পরিচিত একটি ব্যবসা এবং ঘরে ঘরে এই প্রোডাক্টটি আমাদের ব্যবহার হয়। তো এই প্রোডাক্টটা হচ্ছে এমনই যে এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে কোনোদিন বন্ধ হবে না, বা হচ্ছে ধরে রাখুন যে আজকে চলছে কালকে বন্ধ হয়ে যাবে, কোনো সিজনাল ব্যবসা নয়। এরকম একটা ব্যবসা সম্পর্কে আজকে আমি বা মেশিন সম্পর্কে একটা ডিটেলসে কথা বলবো।
তাহলে ম্যাম আজকে আমরা আপনার কাছ থেকে কোন ব্যবসা সম্পর্কে জানবো?
আজকে আমরা যে ব্যবসাটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে স্লিপারের ব্যবসা বা স্লিপার চপ্পলের ব্যবসা এক কথায় বলতে পারেন। সেই চপ্পলের ব্যবসা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব টোটালি।
দর্শক বন্ধুদের আসতে বলছেন, তো আপনি যদি একটু কাইন্ডলি জানিয়ে দেন যে তারা কি করে আসবে, ইন্ডিয়ান মেশিনের প্রপার অ্যাড্রেসটা যদি একটু তাদেরকে জানিয়ে দেন।
দেখুন, আমাদের কিন্তু লোকেশন রয়েছে কলকাতা Sodpur রাজা রোড। তো যারা মনে করছেন যে বাই ট্রেনে আসছেন তাদের জন্য কিন্তু যে কোনো শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরবেন, যেমন অনেক অসংখ্য লোকাল ট্রেন রয়েছে, নৈহাটি লোকাল ট্রেন রয়েছে, ব্যারাকপুর লোকাল ট্রেন রয়েছে। ট্রেনে উঠে Sodpur স্টেশনে নামবেন, স্টেশনে নেবেই দেখবেন যে অটো বা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। অটো বা টোটো দাদাদেরকে বলে দিলেই হবে যে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি, একদম কোম্পানির সামনে আপনাদেরকে ভিজিট করিয়ে দেবে। আর যারা মনে করছেন বাই রোড আসছেন বা বাসে আসছেন হাওড়া থেকে, তাদের জন্য কিন্তু যে কোনো লোকাল বাস পেয়ে যাবেন। ব্যারাকপুরগামী বাসে উঠে বলবেন যে Sodpur রাজা রোডে নামবো, রাজা রোডে নেবে কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদেরকে টোটালি গাইড করে দেবো।
ম্যাম, স্লিপারের দুটো মেশিন, একটা ম্যানুয়াল আর একটা হাইড্রোলিক, দুটোর প্রোডাকশান কেমন আছে?
দেখুন, মেশিনে প্রোডাকশান যদি বলি, ম্যানুয়াল যে সেট আপটা রয়েছে সেই মেশিনে কিন্তু প্রোডাকশান পাচ্ছেন আপনারা ঘন্টায় ধরে রাখুন চল্লিশ জোড়া চপ্পল কাটিং করতে পারছেন। আর যেগুলো ইলেকট্রিকের সেট আপ রয়েছে, ইলেকট্রিকের তো ভ্যারাইটি সেট আপ রয়েছে, হাইড্রোলিক সেট আপ, সেগুলো যেমন ধরে রাখুন সিঙ্গেল ডাই যে মেশিন রয়েছে ওটা ঘন্টায় আপনারা দুশো থেকে আড়াইশো জোড়ার মধ্যে চপ্পল কাটিং করতে পারবেন। ডাবল ডাইতে তার ডাবল হবে, মানে ধরে রাখুন পাঁচশো সাড়ে পাঁচশো জোড়া কাটিং করতে পারবেন। এছাড়া ট্রিপল ডাই মেশিন রয়েছে, সেই মেশিনে আপনারা ঘন্টায় ধরে রাখুন নশো সাড়ে নশো পিস আপনারা চপ্পল কাটিং করতে পারছেন। বিভিন্ন ধরনের সেট আপে বিভিন্ন আলাদা আলাদা আপনার কিন্তু প্রোডাকশন রয়েছে।
স্লিপার মেশিনের দামটা কেমন আছে?
দেখুন, মেশিন তো অনেক ধরনের ভ্যারাইটি মেশিন রয়েছে, যেরকম ধরে রাখুন ম্যানুয়াল যে স্লিপার মেশিনগুলো রয়েছে, স্লিপার মেশিনগুলো কিন্তু দাম কিন্তু শুরু হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা থেকে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আপনারা টোটালি অল টোটাল একটা জুতো তৈরি করতে যা যা জিনিস লাগে প্রত্যেকটা সেট আপে কিন্তু পেয়ে যাচ্ছেন। কি কি পাচ্ছেন তার মধ্যে পেয়ে যাচ্ছেন কাটিং মেশিনটা পাচ্ছেন, গ্রাইন্ডার মোটর পাচ্ছেন, পলিশার, ড্রিলার, ফিতে লাগানোর হুক, আটটা করে ডাইস, টোটালি সেটটা কিন্তু আপনারা কিন্তু বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্বল্প পুঁজিতে, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। যারা মনে করছেন যে আমাদের কাছে পুঁজি কম আছে, আমরা কিভাবে ব্যবসা করব, তাদের জন্য কিন্তু এই বাইশ হাজার টাকা ইনভেস্ট করে তার সঙ্গে কিছু কাঁচামাল কিনে কিন্তু আপনারা কিন্তু স্বল্প পুঁজিতে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। এবং যেসব ভাই বোনেরা রয়েছেন বা বন্ধুরা রয়েছেন ভাবছেন যে একটু ইনভেস্ট যখন করছি একটু বড় মেশিনে কারেন্টের সেট আপ নিয়ে করি, অনেকেই ভাবেন যে ম্যানুয়াল মেশিন আমরা করতে পারবো না, আমরা ইলেকট্রিকের সেট আপ নেবো, তাদের জন্যও কিন্তু অপশন রয়েছে। তারা কিন্তু ইলেকট্রিকের যে হাইড্রোলিক সেট আপ রয়েছে সেরকম ধরনের সেট আপ নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। এবং ওই মেশিনেরও কিন্তু দাম খুব একটা বেশি নয়, মাত্র ষাট পঁয়ষট্টি হাজার টাকা থেকে স্টার্টিং হচ্ছে, আপ টু দেড় লাখ টাকা পর্যন্ত মেশিনের রেট রয়েছে। তো যে যেরকম কোয়ালিটির মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু করতে পারেন। এবার বলবেন যে এই দুটো মেশিনের মধ্যে ডিফারেন্স কি আছে? ম্যানুয়াল মেশিন অটোমেটিকলি আপনার হাতে প্রেস করে কাটিং হচ্ছে এবং এই মেশিনে কিন্তু প্রোডাকশনটা কম আসছে। যেসব ভাই বন্ধু ভাই বোনেরা মনে করছেন যে মার্কেটে আমাদের মার্কেটটা ধরা রয়েছে, তারা ইলেকট্রিক মেশিনে ইনভেস্ট করলে ইলেকট্রিক মেশিনে করতে পারেন। তাদের তারা কিন্তু কি করতে পারবেন, ইলেকট্রিক মেশিনে কাজ করলে কিন্তু আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে বেশি প্রোডাকশন করতে পারবেন। তো দুটো সেট আপ রয়েছে, তো কোম্পানিতে আসতে হবে, এসে কিন্তু আপনাদের মেশিনগুলো একটু দেখতে হবে। তো দেখুন, মেশিন বিক্রি করাই মেন উদ্দেশ্য নয়, কারণ কাঁচামালটা কাঁচামালটা কিন্তু মার্কেটে কিন্তু হিউজ, মানে আমাদের কাছে আপনি আসলে কিন্তু মার্কেটের থেকে যে মার্কেটে যে রেট চলছে সেই রেট থেকে কিন্তু দু টাকা পাঁচ টাকা কিন্তু পিসে কিন্তু কম পাবেন। এটা হচ্ছে সব থেকে বড় বেনিফিট, কারণ আজকে যদি আপনি কাঁচামালটাকে যদি কম টাকায় কেনেন তাহলে কিন্তু আপনি দুটো টাকা বেশি লাভ করতে পারবেন। তো একমাত্র ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি আছে যেখানে যারা কিন্তু মেশিন ম্যানুফ্যাকচার করছে প্লাস হচ্ছে কাঁচামাল ম্যানুফ্যাকচার করছে। আমরা কিন্তু সবসময় বলি যে আপনারা সেখান থেকেই মেশিন নেবেন যারা ম্যানুফ্যাকচারার, কারণ তাদের কাছে গেলে পরে আপনারা কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু একদম কম দামে, মানে তাদের তৈরি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আসুন, কাঁচামাল, মেশিন, সেল সাপোর্ট প্রত্যেকটা জিনিস নিয়ে একটা সুরক্ষিত ব্যবসা শুরু করুন। তো আপনি যদি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আসেন আপনি কিন্তু একদমই হোঁচট খাবেন না বা মুখ থুবড়ে পড়ে যাবেন না, আপনারা কিন্তু সুস্থভাবে ব্যবসা করতে পারবেন। কারণ একটা ব্যবসা করতে গেলে যেই সমস্ত জিনিসগুলোর প্রয়োজন প্রত্যেকটা জিনিস কিন্তু ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে কিন্তু আপনি পেয়ে যাবেন।